কপাল উপায় ঘরে আগুন লাগছে নতুন ঘর করা যাবে গাড়ি ভেঙে গেছে বাড়িয়ে গাড়ি মেরামত করা যাবে কিনা যাবে কপাল যদি পুরে যায় ওরা কপাল জোড়া লাগবে না অনুরোধ করে বলছি রে মুমি আবু জাহাল নবীরে দেখলো তেরো বছর পর্যন্ত বয়ান শুনলো একবারও নবীর মোহাব্বতে তাকাইল না অথচ অমরের মতো বান্দা তরবারই নিয়ে যায় আমার নবীর তার জন্য দৌড়ায় আমার নবী মক্কায় বয়ে দোয়া করে ও আল্লাহ দুই ওমরের এক ওমর তুমি ইসলামের খাদেম বানায় আমার নবীর দোয়া কবুল হতে চলছে ওমর তার বাড়ি নিয়ে যায় আমার নবীর গর্দন কাটার জন্য মাসখানেক বাধা হয়ে গেল ওমর মেজাজ গরম করে কই যাও বলে মুহাম্মাদের গর্দন আনার জন্য যাই রক্তের কিছু না কি বলে না দাঁড়াও তোমার রক্তের হাতে ফাতেমা কালেমা পড়েছে মোহাম্মদের হাতে হাতে কাটা গায়ে লবণের সিটা অমরের মেজাজ হয়ে গেল এবার অন্তরের ধারণা দায় হয়ে গেল বলে মোহাম্মদের বিচার পরে আগে আমার বনের বিচার করে নেই। হেদায়তের মালিককে আল্লাহ যাকে হেদায়েত দিবেন হেদায়ত পেয়ে যাবে যার কপালে হেদায়ত নাই ও হেদায়াত পাবে দূরের কথা হেদায়াত পাওয়ার কোন রাহবর কোন মুর্শিদ পাবে না অমরের মেজাজ গরম বনের বিচারের জন্য রওয়ানা এমন সময় বনের বাড়ির সামনে হাজির বাহিরের থেকে শুনতেছে বন আর ভগ্নিপতি কোরআন শরীফ তেলাওয়াত করতেছে অমর আরবের মানুষ আরবি ভাষা বুঝে দরওয়াজায় নক করলো দরজা খলো কে বলে আমি অমর ভগ্নিপতি আত্মগোপনে চলে গেল বন কোরআন শরীফ বন্ধ করে দরজা খুললেন ওমর মেজাজ গরম ডাইরেক্ট প্রশ্ন করল বোন কালেমা পড়স নাকি মুহাম্মদের বলে আলহামদুলিল্লাহ পড়ে ফেলেছে ওরে পর্দার আন্তরালের মা এ পর্দার আড়ালের মা আমি হাফিজুর রহমানের মা ও মা তুমিও মা আমার বন্ধু এলাকার গৌরব যার দাওয়াতে আমি আসলাম মাওলানা নাসির ভাই তার মা ও মা তুমি ও মা ওলামায়ে কেরামের মা ও মা তুমি ও মা আজকে তুমি ঠান্ডার ভেতরে ঘুম নষ্ট করে মাইকের বয়ান শুনতেছো তোমার মনে কি চায় না তুমি একজন কোরআনওয়ালার মা যাও তোমার সন্তান ইমামতি করবে কপাল খুলে যাবে তোমার সন্তানের শুনে মানুষ গিয়া আদায় করবে ও মা তুমি ও মা খাদিজাতুল কবরা নবীর স্ত্রী ও মা তুমি ও মা আলেমের মাও মা ও মা মাদ্রাসায় সম্মান সম্মান কমে টুপির কারণে কমে নাই আর কেমনে তোমারে বুঝাই গো মা কোন শয়তানে তোমারে বুঝাইলো মাদ্রাসায় পড়লে না খাইয়া বলে যাবে চাকুরি হবে না আল্লাহর কসম আল্লাহর কসম এই বাংলাদেশের জমিনে টুপিওয়ালা কোরআনওয়ালা কেউ না খায়া মরে নাই বরং সার্টিফিকেটওয়ালারা না খায়া বটগাছ তলায় চাকরিবিহীন কাদের ঠিক এরে পর্দার মা ভালো করে শুনো স্কুলে পড়তেও নিষেধ নাই কলেজে পড়তেও নিষেধ নাই তবে কোরআন কেন থাকবে না মুসলমানের অন্তরে সালাম কেন শুদ্ধভাবে উচ্চারণ হবে না মুসলমানের জবানে ওরে পর্দার আড়ালের মা কেমন ইমানওয়ালা মা আর ভালো করে মনে রাখবেন কথাটা যদি মনে করেন ফল ভালো অবশ্যই মনে করতে হবে তার গাছটাও যদি মনে করেন হাফিজুর রহমান ভালো অবশ্যই মনে করবেন তার আব্বা আম্মা অবশ্যই ভালো যদি মনে করেন নাসির উদ্দিন মাওলানা ভালো অবশ্যই মনে করবেন তার মা বাবার অন্তর ভালো কারণ ভালো গাছে ভালো ফল মান্দার গাছে কোনোদিন আমের আশা করা যায় না আমার মা আমার চাচি আমার আত্মীয় স্বজন মহিলারা এখনো দেখছি আগেও দেখেছি দিনের বেলা কোথাও বেড়াইবার জন্য যায় না রাতের বেলা যদি যায় হাত মোজা পাও মোজা লাগায় রাতের বেলা ঢিলে ঢালা বোরখা পরে যায় ওরে আব্বা তুমি বোরখা পড়তে চাও না বোরকা যা পড়ছো তাও না পড়ার মতো স্টাইল করে বরকা পড়লা এই বোরকায় রসুলের তরিকা মতো হয়নি এই বোরকায় সবাব হবে না বরং তোমার উপরে গজব নেমে আসবে আমার মা কোরআন তালাওয়াত করে তসবিনিয়া দরুদ শরীফ পরে এস্তেক ভার পরে আলে মোলা মার মা পর্দা করে ওরে এই এলাকায় এখনো খুঁজ নেও বহু ঘরে আমার মা আছে তাহার যুদো বাদ দেয় না আছে না নাই ওরে পর্দার অন্তরা আমার মা মোবাইল নিয়ে যদি একটু সময় দেই মা ধমকায় দস্তার খানে খানা না খাইলে বাবায় খানার প্লেটটা সরায় দেয় দস্তার খান কেন বিছাইলি না নামাজ না পড়লে বাবায় গালি দেয় বাবায় মার লাগায় ওরে মা আর তোমার কত কপাল ভালো তুমি যদি স্বামীর ঘরে আইসা নামাজ পড়তা তোমার স্বামীরও নামাজি বানাইতা তোমার সন্তানের সুবাস ফুলের গেরানে গোটা দুনিয়া আলোকিত হয়ে যাইতো কিন্তু কপালে তুই যে খা স্বামী যদি কয়ে নামাজ পড়ো তুমি স্বামীর সাথে তর্ক জড়াও স্বামী যদি কয়ে মার্কেটে যাওয়া যাবে না তুমি তর্ক জড়ায় বলো মার্কেটে যেতেই হবে ওরে আম কয়েকদিন আর এই বাহাদুরি আনন্দ করবি কয়েক বছর আগে গাজীপুর এলাকায় সব ঠিকানা এগারো তালা আগুন লাগলো ভালো এগারো তালা আগুন লেই সব মারা গেল মালিকও মারা গেল তদন্ত করা হলো ব্যাপারটা কি এগারো তলায় আগুন লাগলো চোদ্দ তলা পর্যন্ত উপরেও ক্ষতি হলো না নিচেও ক্ষতি হলো না কারণ কোথায় মালিক ও পুইরা মারা গেল আরো নারী পুরুষ মারা গেল। তদন্ত করে খবর নেওয়া হয়েছে ওখানে রাত্র এগারোটা এগারোটার পরে নারীদের আড্ডা চলছিল মদের আড্ডা চলছিল আড্ডা চলছিল ওরে অন্যায় কর অন্যায় কর অন্যায় কর সীমা যদি লঙ্ঘন করে সেলুট যেই র্যাবে দেয় ওই রাবে বন্দুক ঠেকায় দিবে অন্যায় সীমা লঙ্ঘন করলেই রেহাই নাই যারে সেলুট দেয় তার হাতে হেন কাপ অন্যায় করলে খোদার গজব মরার আগেই শুরু কবরে যাওয়ার আগেই গজব শুরু হয়ে যাবে এরে নবীর উম্মতের দল ও পর্দার অন্তরালের মা ওমরের বোন ফাতেমা বাড়ির সামনে দাঁড়ায়া কেমন ইমানের আওয়াজ দিয়া কয় ভাই আমি নবীর হাতে কালেমা পরে মুসলমান হয়ে গেলাম ওমর কয় কালেমাটা ফিরে দে বন ডাক দিয়ে কায় যতবার তুমি কালে না ফেরত চাও পারবো না কারণ আমি এমার্জেন্সি রোগী অ্যান্টিবায়োটিক ঔষধ খেয়েছি শিরা মিশে গেল ট্যাবলেট আর ফেরত যেমন দেওয়া যাবে না আমি জাহান নামের একজন পাপি আসামি ময়দানে যাই আর দরবার থেকে কালেমার ইমানের ট্যাবলেট সেবন করেছি এখন আমার পশমের গোড়ায় গোড়ায় ইমানের মোহাব্ব পারলে তুমি হাত কেটে নাও পাল্লা কেটে নাও কালেমা তোমাকে ফেরত দেওয়া যাবে না অমর সহ্য করতে না পেরে তরবারিটা বের করলো তরবারি বের করে উল্টা বিদ্যাপনের নরম শরীরের উপরে আঘাত শুরু করলো এক পর্যায়ে বন্যাতিতে গড়া গড়ি খায় রক্ত বের হয়ে জমিন টালাল বন কান্না কণ্ঠ বলে বাই তুমি আমাকে মারো মনের মতো মারো তবে আমার জানো এখানে আমার মাও নাই আমার বাবাও নাই আমার মা ফুলের টোকা আমাকে লাগতে দিত না তবে যত ইমান শুনে নাও হাত কাঁদবা পা কাটবা তবে কালেমার মোহব্ম যে অন্তরে ঢুকাইলাম ওই জায়গায় ভাই তোমার তরবারি ঢুকবে না বোনের মায়ার কান্নায় আল্লাহর নবীর তো দোয়া চলতেছে মক্কায় ও আল্লাহ দুই ওমরের এক ওমর কালেমার খাদেম বানায়া দাও ওমরের দিলটা কেমন যেন নরম হয়ে যাচ্ছি বোনের মাথায় হাত দিয়া কয় বোন কাঁদবি না আর তোরে মারবো না ভরে ডোরার আগে आवाज শুনলাম কিসের বলে কোরআনের তিলাওয়াত বলে আমার একটু শোনাও বলে ভাই তুমি নাপাক গোসল করে নাও ওমর গোসল করে পবিত্র হয়ে গেল নিজে কোরআন পড়লেন বা বোন শুনাইলেন তো মা আনزلنا আলাইকাল কোরআন লিতাশকো কেমন যেন আগুন চুম্বুকের মতো জেলো উঠলো বারুদ মেজের মেজ বাতি আছে দিয়াশালায় আছে একটা লম্বা সলার মতো কাঠি বিশ পঞ্চাশটা কাঠি আগায় কাঠির মাথায় বারুদ লাগানো দনোটা আবার কাবারের দুই পার্শ্বে বারুদ লাগানো আগুন জ্বলে না হঠাৎ যখন ঘষা লাগায় বারুদে বারুদে আগুন লেগে যায় এমন আগুন একটা কাঠি সলার আগুনে গোটা দুনিয়া জ্বালায় দিতে পারে কি পারে না অমরের অন্তরে ইমানের এক বারুদ ছিল মানুষকে দুনিয়াতে পাঠান ইমানের আলো যে নিজে ওই আলোর দ্বারা আল্লাহর পরিচয় নিতে পারবে তবে এক আলো দিয়া পুরা কামিয়াবির দরজায় যেতে পারবে না আর আলো লাগবে কোরআনের হেদায়েতের আলো আল্লাহর দেওয়া আলাদা একটা আলো দুনিয়ায় চলতে যেমন দুই আলো সারা চলা যায় না চোখের আলো যেমন লাগবে সূর্যের আলো তেমন দরকার চোখে আলো আছে সূর্য নাই দুনিয়া অন্ধকার সূর্যের আলো আছে চোখে আলো নাই তারপর দুনিয়াটা অন্ধকার এর ইমান নিয়ে যদি জান্নাতের পথে চলতে চাও দুইটা আলো লাগবে ভেতরের কলবের ইমানের আলো আর একটা লাগবে তোমার কোরআনের হেদায়তের আলো ওমরের মধ্যে একটা ছিল আর একটা নাই যখন কোরআনের নূরের চোখ থেকে পানি পড়া শুরু হয়ে গেল না জানি যে তোরে কোরংশি খাইল সেই নবী কত সুন্দর চলো আমি একটু নবীরে দেখতে যাও এইবার ওমর তোর বাড়ি নিয়ে ভগ্নিপতি অমর কেনিয়া পয়গম্বরের দরবারে হাজির প্রহরীরা ডাক দিয়া কয় নবী করেন জবাই করি আমার নবী ডাক দিয়া কয় সাহাবা রাস্তা করে দাও আসার জন্য কারণ ওমর এখন নিজে মরার জন্য আসে আমাকে মারার জন্য আসে নাই দরজা খুলে দাও রাস্তা করে দাও ওমর নবীর সামনে হাজির তরবারিটা বের করে নবীর সামনে দিয়া বলেন নবী বেয়াদুবি হয়ে গেল আপনার মাথা নিতে আসছিলাম বুঝি নাই তরবারি দিয়ে আপনি আমার মাথাটা কেটে দেন তবে আমার মাথা কাটার আগে কালেমার চাবি লাগায়া যান জান্নাতের মেহমান আমাকে বানায় দেন নবী কালেমা পড়াইয়া নবীর হাতে কালেমা পড়াইয়া মুসলমান বানায় দিলেন এক সেকেন্ডের ব্যবধান ওমর তরবারি গিয়া দাঁড়াইয়া বাইতুল্লাহর হেরেমে গিয়া ডাক দিয়া কয় এরে বেঈমানের আল্লাহর নবীর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে যদি সাহস থাকে কথা বল আমি অমরের তরবারিটার জন্য যথেষ্ট কপালের ব্যাপার এত লম্বা বয়ান এত পাও ধরে বুঝাই বাবা এত বিনয়ের সাথে বুঝাই বাবা নামাজ পড়ো টুপি পড়ো মা বাবার খেদমত করো জবানের হেফাজত করো আল্লাহ আল্লাহরে মহব্বত করো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করো না জাতির বিরুদ্ধে সরযন্ত্র করো না এত পায়ে ধরে ধরে বুঝাই তারপর তুমি নামাজ পড়তে চাও না টুপি মাথায় দিতে চাও না অথচ ও তুই অন্তর থেকে বল আমারে যদি পাঁচ লাখ টাকা দিয়া বলো অথবা পাঁচ কোটি টাকা কান নবদ দিয়া যদি কও হাফিজ ভাই দাড়িটা তুমি খাটো করে ফেলো তুই জবাব দে তোরন্তর কি বলে 5 কোটি টাকার কারণে আমি দাড়ি খাটো করব নাকি মালিশে মাথা লাই একটু চিন্তা কর বেপাকটা কি আমার পাও ধরলে আমি টুপি পড়তে চাই না বেচারার 5 কোটি টাকা দিল দাড়ি কাটতে চায় না বেপাকটা কোথায় ব্যাপার আর কিছু না তাকুয়া আল্লাহর ভয় আল্লাহ বলেন ইন্ ইন্নাল ফুজা

এত ঠান্ডা এত শীত সূর্যের আলো নাই এরপরও ঘাম এরপর গরম লাগে আল্লাহর বান্দা যে সূর্যটা দিনে ছিল রাতের বেলা নাই জমিন থেকে তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর রাতের বেলা এই সূর্য রসুল বলেন মাথার উপরে নেমে আসবে হাসরের ময়দানে ওই কবরের আজাব গুনাগার যদি হায়া যাও কবরের দুই পার্শ্বের মাটির চাপ এটাই শুধু শেষ না হাসরের ময়দানে কঠিন মুসিবত হবে ওই অসময় তোমার আপন কেউ থাকবে না মা বলবে আমার কোনো সন্তান নাই সন্তান বলবে আমার কোনো মা বাপ নাই ওই মসিবতের সময় এক সেকেন্ডের আজাব সহ্য করতে পারবি না রে যুব হাত রেখে বলি তো করে নাও গুণা তো করিয়াই ফেললাম স্কুলে বড় কলেজে বড় ভার্সিটিতে বড় চাকরি করো ব্যবসা করো ডানে মানে তাকায় দেখ তোর মতো যুবক দাঁড়িয়ে নামাজির অভাব নাই স্কুলে পরে নামাজ সারে না তোর অন্তর্কে জিজ্ঞাস কর আমার মতো ছেলেটা স্কুলে পরে যদি নামাজ পড়ে আমি কেন পারবো না তোর মতো যুবক ড্রাইভারি করে নামাজ সারে না তুমি কেন পারো না জবাব চাই তোমার মতো যুবক রে বার্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ ছাড়ে না তুমি কেন পারো না জবাব চাই তোমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না তুমি কেন পারবা না জবাব চাই আসলে কপাল পুড়ে গেল নাকি সময় আছে তাও করে নাও তাও বা করে নাও রে বাবা আল্লাহর কাছে হেদায়তের জন্য তাও ফিক চাও ও আল্লাহ তুমি স্যার আমার আপন কেউ না কয়েকদিন আর বাহাদুরি করবা খেলার মাঠে কত বন্ধু নিয়েছিল আজকে অনেকেই কবরে চলে গেল লেখা পড়ার মাঠে কত বন্ধু ছিল আজকে অনেকেই না কর্মজীবনে কত বন্ধু হলো এক এক করে সব বিদায় কয়েকদিন আর বাহাদুরি করবারে বাবা আল্লাহর কাছে তাও ফির চাও হেদায়াতের কান্না করো চোখে পানি না আসলে আল্লাহকে বলো আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দাও গুনার কারণে আমার অন্তর নষ্ট হয়ে গেল চোখ নষ্ট হয়ে গেল আমি আর গুনা করব না তুমি মাফ করে দাও আজকে থেকে তওবা করে নিলাম আল্লাহ নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দিব না আমার ওস্তাদের সাথে বেয়াদুবি করব না মুরব্বির সাথে বেয়াদুবি করব না আলে মোলামাদের সাথে বেয়াদুবি করব না বিরোধিতা করব না দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না আল্লাহর কাছে যদি হেদায়তের নিয়তে যদি তও

আয়াল্লাহ সবার হাত কবুল করে নেন আমাদের তৌবা কবুল করে নেন আয়াল্লাহ তওবার উপরে মজবুত হয় চলার তৌফিক দান করেন আয়া আল্লাহ ইমান ও আমল মজবুত করে দেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন ইমানও আমলের উপরে চলার তৌফিক দান করেন আমিন আল্লাহামদুল্লিল্লাহ হিরকম আয় আমিন ওয়াসাল ও আলা সেগিদিন আম্বিয়া ইউল মুর্সেলিম وعلي آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو تحب العفو فاعف عني اللهم اجعلني من المستجابين للدعوات اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا اللهم إني أستودعك حياتي وإيماني وعملي وأهلي ومالي وعزتي কুদরতের নজর দিয়ে দেখেন গভীর রাত কত ওলামাই কেরাম আপনার দরওয়াজায় হাজির কত সাদা দাড়িওয়ালা মুরব্বী হাজির সাহেব কত ব্যবসায়ী কত চাকরিজীবী শ্রমিকরা আয় আল্লাহ কত যুবক কত ছাত্র ভাই পর্দারানের কত মা বলে না আপনার দরওয়াজায় হাত তুলেছে গুনাহ করে করে জীবনটারে নষ্ট করেছে আর আল্লাহ গুনার দিয়ে তাকাইলে বারো ভয় পাই যাহার নাম সারা উপায় নাই তারপরেও আবার মনে নাশায় হাত তুলেছি আপনার মতো দায়ামায় কেউ নাই আমরা আপনার আদরের নবিরুম্ম আয় আল্লাহ গুনা করে জীবনটারে নষ্ট করেছি তাও বা করল আমার গুনা করবো না রে আল্লাহ গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক অন্তর না পাক আয় আল্লাহ আপনি যদি গুনার কারণে রাগ করে ফিরায়ে দেন যাওয়ার আর কোনো দরওয়াজা নেই রে আল্লাহ আয় আল্লাহ আপনি ফিরাই দিয়ে আপনি যদি ক্ষমা না করে ফিরায় দেন রহমান নামটা কেন রাখলে গফ্ফার নামটা কেন রাখলে কত বড় বড় বেইমানেরও তো আপনি ক্ষমা করেছেন রে মালি আমরা গুনা করে জীবনটারে নষ্ট করেছি তাও বারো দরওয়াজ ফিরে আসছি আল্লাহ মেহরবানি করে সকলের জীবনের সব গুণাগুলো মাফ করে দেন আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারীদের কবুল করে নেন আয় আল্লাহ যে মসজিদের নামে আয়োজন আল্লাহ মসজিদকে কবুল করে নেন আয় আল্লাহ মুসল্লি কমিটি ইমাম খাদেম সবাইকে আপনি কবুল করে নেন আয় আল্লাহ এ মাহফিলে যত আলোচনা হয়েছে ভুল তো ক্ষমা করে দেন আয় আল্লাহ নবীজির মোহাবতে কবুল করে নেন আমি আয়াম সাহাবায় কারাম সুহাদায় করাম আউলিয়ায় কারণদের মার্জাদা উঁচু করে জানল্লাহ নবীজির রোজা মোবারকে হাজির হয়ে সালাম পৌঁছানোর তৌফিক দান করেন আল্লাহ বাইতুল্লার গিলাপ ধরে লাভ বলার তৌফিক দান করেন আল্লাহ আল্লাহ আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না আয় আল্লাহ ঘুমের ঘরেও যদি হয় নবীজির সাথে মোলাকাত করায় দিয়ে নে মালি টুপি মাথায় দিলাম নবীর আদর্শের জামা পড়লাম দাঁড়িয়ে রাখলাম নবীর আদর্শের টুপি এত সুন্দর না জানি নবীজি কত সুন্দর আয় আল্লাহ ঘুমের ঘরে হলেও নবীর সাথে মোলাকাত করায় গুনাহের দেন জমায়ে দেন গুণমুক্ত জেন্দিগি দান করেন সুন্নত আমলের আগ্রহ বাড়ায় দেন আয় আল্লাহ সুন্নতের আমলের আগ্রহ বাড়ায় দেন সারা দুনিয়ায় শান্তি দান করেন

ইসলামের নামের ব্যানার মোনাফিক থেকে করেন আল্লাহ আল্লাহ সকলকে দিনের খাদিম হিসাবে কবুল করে নেন অন্তর থেকে রিয়া হাসাদ কিবির দূর করে খালাস দান করেন আল্লাহ তাকুয়াওয়ালা জেন্দিগি দান আল্লাহ আয় আল্লাহ মা বোনদেরকে কবুল করে নেন আল্লাহ যারা ব্যবসা করে চাকরি করে লেখাপড়া করে কামিয়ে বিধান করে হালাল রিজিক দান করেন আল্লাহ হালাল ভাবে রিজিক দান করেন আল্লাহ দিলের ন্যায় আশা পূরণ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায়ে দেন বাংলাদেশ শান্তির দেশ বানা দেন ইসলামের জন্য দেশ রক্ষার জন্য যারা জীবন দিল তাদের মারফ করে দেন এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন প্রশাসনিক দিনদার বানায় দেন শ্রমিকরা ড্রাইভার যুবক বৃদ্ধ ছাত্র ভাই মা বোন সহ রাজনীতিবিদ সহ দেশের প্রত্যেকটা নাগরিক দিনদার বানায় দেন আল্লাহ

হেদায়ার যদি না থাকে কুদরতি হাতে ধ্বংস করে আপনি দমন করে দেন আমলের শক্তি বাড়ায় বাতিলের মোকাবেলায় বিজয়ী করে দেন ওদায়ার মালিক সহিভাবে কোরআন করার মতো তৌফিক দান করেন অল্ল কোরআন হাদিসের এলেমের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি অনেকের মা নাই বাবা নাই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষা ওরে সন্তান ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না যেই মা কত রাত আমি অসুস্থ সারা রাত না ঘুমায়া পাহারা দিলে ওই মা কতবার আমার জন্য খানা না কে আমাকে খাওয়াইলেন ও আল্লাহ জানি না কারায়াতি মেহেরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায়া দান যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দান আল্লাহ অসুস্থ রোগীদের সুস্থ বানায়া দান আল্লাহ আপনার মতো বড় ডাক্তার কেউ নাই কুদরতের হাতে আপনি সুস্থ করে দান আল্লাহ কুদরতের হাতে আপনি সুস্থ করে দান আল্লাহ আয় আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন চলার পথে কুদুরো তের হাতে হেফাজত করেন আল্লাহ চলার পথে কুদরতের হাতে হেফাজত করেন আয় আল্লাহ কুদরতি ভাবে দিনের মহাব্বতে পূর্ণ সুস্থতা দান করেন আয় আল্লাহ সন্তান গুলো দিনদার হিসাবে কবুল করে নেন আয় আল্লাহ দিলের ন্যায় পূরণ করে দেন আয় আল্লাহ চলার পথে কুদরতি ভাবে হেফাজত করেন চলার পথে কুদরতের হাতে হেফাজত করেন আল্লাহ চলার পথে কুদরতের হাতে হেফাজত করেন আল্লাহ জালেম দুশ্মন ফিক থেকে হেফাজত আল্লাহ বাতেলের মোকাবেলায় পুরনো বিজয়ী হিসেবে কবুল আল্লাহ আয় আল্লাহ সকলের দিলের ন্যাক আশাগুলো পূরণ করে দেন এ মাহফিলের বরকতে পুরো অঞ্চলকে আপনি শান্তির দ্বারা ভরপুর করে দেন আল্লাহ আয় আল্লাহ সমস্ত হায়রানিয়ান এর پریشانی থেকে সবাইকে হেফাযত করেন আল্লাহ আয় আল্লাহ যারা বিভিন্ন ভাবে মামলা মুকদ্দমায় জড়িত আপনি মেহেরবানি করে মুক্তির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ মেহেরবানি করে মুক্তির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ যারা পরীক্ষার্থী আপনি کامیابیর ব্যবস্থা করে দেন আয় আল্লাহ আদর্শ সন্তান হিসাবে ছাত্র হিসাবে কবুল করে নেন আয় আল্লাহ যুব সমাজকে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ গোটা জাতিকে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ আমাদের সবাইকে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ এলেমে আমলে বরকত বাড়ায় দেন সারা দুনিয়া খেদমতের জন্য কবুল করে ন্যা আয় আদর্শনগর এলাকা মাতুয়াল মেডিকেলের ভেতরে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন মাদ্রাসা ঘরের কাজ চলে গাইবের থেকে কামিয়াবির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ অনেক অর্থের প্রয়োজন গাইবি খাজানার থেকে ব্যবস্থা করে দেন আল্লাহ আগামী পহেলা ফেব্রুয়ারি মাদ্রাসার মাহফিল কামিয়াবির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ যত প্রয়োজন গাইবি খাজানার থেকে আপনি জরুরত পূরণ করে দেন আল্লাহ সমস্ত মুসিবত থেকে কামিয়ে বীর সাথে কবুল করে নেন প্রয়োজনীয় সব গাইবি খাজানা থেকে আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ সুবহান আল্লাহি হামদিহি সুবহান আল্লাহিল আযীম ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আমিন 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 برحمتك يا ارحم الراحمين